CapCut, InShot, KineMaster প্রতিদিনই ঝামেলা, ল্যাগিং সমস্যা, ফাইল এক্সপোর্ট হয় না, কখনো প্রিমিয়াম পপ আপ চাই, তাহলে সলিউশন কি? তো আজকে আপনাদের দেখাবো একদম পাওয়ারফুল লাইট ওয়েট একটা অল্টারনেটিভ KwaiCut। মোবাইলে 4K পর্যন্ত এক্সপোর্ট করা যায়, স্মার্ট সাবটাইটেল, প্রো লেভেলের অডিও নয়েজ রিডাকশন সব একই অ্যাপে পাবেন। এই KwaiCut অ্যাপ্লিকেশনটা খুবই জনপ্রিয় বর্তমানে হচ্ছে, কারণ CapCut-এর অল্টারনেটিভ এবং CapCut থেকে অনেকাংশে বেটার। আপনারা যখন ওই সম্পূর্ণ টিউটোরিয়ালটা দেখাবো আপনারা নিশ্চয়ই বুঝে যাবেন যে আসলে এটা KwaiCut-টা CapCut থেকে ভালো কি মন্দ। তো আমি শাহরুখ পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি। আজকে দেখাবো কিভাবে প্লে স্টোর থেকে এই KwaiCut অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, প্রজেক্ট কার্ড কমপ্লিট করবেন, স্পিড কন্ট্রোল করবেন, সাবটাইটেল, ফিল্টার, স্টিকার সহ আরো অনেক কিছু দেখিয়ে দেবো এবং সর্বশেষ কিভাবে 4K রেজলিউশনে এক্সপোর্ট করতে হয় সেটাই দেখিয়ে দেবো। ভিডিওটা অনেক বড় হতে পারে, তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। চলুন স্ক্রিনে যে দেখিয়ে দিচ্ছি।
তো আমরা সরাসরি চলে আসলাম স্ক্রিনে। তো আমরা এখন অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবো। সরাসরি চলে যাবো প্লে স্টোরে। কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে আপনারা এটা ডাউনলোড করবেন না। প্লে স্টোরে এসে সার্চ করবেন KwaiCut, KWAICUT, KwaiCut। এই কোয়েক্যাটটা আপনারা সার্চ করলে দেখতে পারবেন এটা কোয়ে টেকনোলজি লিমিটেডের একটা অ্যাপস। এখানে যদি আমরা যাই, এখানে দুইটা, তাদের একটাই অ্যাপস আছে এবং এটা রেটিংটা যদি দেখতে পারেন আপনারা দেখতে পাচ্ছেন এটা 4.2 রিভিউ এবং 1 মিলিয়ন ডাউনলোড হয়েছে। এখানে খুবই চমৎকার ইন্টারফেস, এর ইন্টারফেস গুলো দেখুন, অনেক সুন্দর এডিটিং করতে পারবেন। তো আমরা প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে নেবো। ইনস্টল করার পরে জাস্ট আমরা সিম্পলি ওপেন করবো। যে পারমিশন চাইবে, স্টোরেজ বা অডিও ফাইলের যে পারমিশন চাইবে, পারমিশনটা আপনারা দিয়ে নেবেন। পারমিশনটা দেওয়ার পরে জাস্ট এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। আমরা একে একে সম্পূর্ণ ইন্টারফেসটা সম্পর্কে আগে পরিচিতি হই, তারপরে এডিটিংটা দেখিয়ে দিচ্ছি। যারা CapCut অ্যাপ্লিকেশন এডিটিং করে থাকেন তারা এটা সহজে বুঝে যাবেন, আর যারা এডিটিংটা একটু কম জানে তাদের একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখা লাগবে এবং সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমি আপনাদের বিস্তারিত দেখিয়ে দিব। তো প্রথমে দেখুন এরকম লেখা আছে নিউ এডিটিং, অর্থাৎ এখানে আমরা ফাইল এক্সপোর্ট করে video editing করতে পারি। এরপরে কি কি আছে দেখুন, ক্যামেরা, ম্যাটেরিয়াল, বিভিন্ন ম্যাটেরিয়াল আছে, সেটা নিচে থেকেও পাবেন। ম্যাটেরিয়াল, এরপর বিউটি, অ্যানিমেশন, ফিল্টার পাবেন, ডিনয়েজ করতে পারবেন। এখানে ডিনয়েজে ক্লিক করে সরাসরি গ্যালারি ওপেন হবে। গ্যালারি থেকে যে কোনো একটা ফুটেজ আপনি যদি ক্লিক করেন সেটা নয়েজ থাকলে ডিনয়েজ করে দিবে, নয়েজ রিমুভ করে দিবে। ট্রানজিশন, সাবটাইটেল, স্পিড, সাবটাইটেল, এখানে প্রমোটার আছে, অর্থাৎ টেলিপ্রোমোটার। আমরা যখন কোনো লেখা, আমরা যখন ক্যামেরার সামনে কথা বলতে না পারি তখন কিন্তু প্রমোটার ইউজ করে প্রমোটার উপরে ক্লিক করলে আমাদের ক্যামেরাটা ওপেন হবে। ক্যামেরাটা ওপেন হলে এখানে আমরা যা লিখবো এটা লিখে জাস্ট গো শটে যখন যাবো, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন এটা ওপেন হয়ে গেল। জাস্ট আমরা যখন এখানে লাল বাটনে প্রেস করব তখন কিন্তু আমাদের ভিডিওটা এডিটিং হওয়া শুরু করবে। তো আমরা কেটে দিচ্ছি, এখানে প্রমোটার অপশনটাও পেয়ে যাচ্ছে। এরপরে নিচে থেকে দেখুন টেমপ্লেটে যদি আমরা ক্লিক করি, এডিটে পরে যাচ্ছি, এখানে অসংখ্য টেমপ্লেট পাবেন এবং এই টেমপ্লেট গুলো আপনারা CapCut-এর মতোই কিন্তু ইউজ করতে পারবেন। যখন কোনো একটা টেমপ্লেটে ক্লিক করবেন, এরপরে ইউজ ট্রাই this টেমপ্লেটে উপরে ক্লিক করে আপনি আপনার গ্যালারিতে থাকা যে কোনো ফটোস বা ভিডিও সিলেক্ট করে আপনি কিন্তু এই টেমপ্লেটটা ইউজ করতে পারবেন। এরপর উপর থেকে দেখুন অসংখ্য অপশন পাবেন, শুধু একটা টেমপ্লেট না, for you, fine food, lovers and অনেক রকমের টেমপ্লেট এখান থেকে পেয়ে যাবেন। এরপরে ম্যাটেরিয়ালস এর উপরে যদি আপনি ক্লিক করেন, এখানে আপনি অ্যানিমেশন দেখেন, অসংখ্য অ্যানিমেশন পাবেন। এই অ্যানিমেশন গুলো আপনার ভিডিওকে কিন্তু আরো আকর্ষণীয় করে তুলবে। এখানে ট্রানজিশন, বিভিন্ন ট্রানজিশনস আপনি ব্যবহার করতে পারবেন। দেখুন কত ধরনের ট্রানজিশন। জাস্ট এখান থেকে আপনি সরাসরি যদি কোনো ভিডিও মনে করেন রেডি আছে, একটা ট্রানজিশন বসাতে যাচ্ছেন, কোন ট্রানজিশনটা বসাবেন, জাস্ট সেই ট্রানজিশনের উপর ক্লিক করবেন, গ্যালারি ওপেন হবে, ইউজ নাও এর উপরে ক্লিক করলে আপনার গ্যালারিতে থাকা সেই ফুটেজটা এখানে দিয়ে দিলেই আমার ট্রানজিশনটা অ্যাড হয়ে যাবে। এখানে ফিল্টার আছে, আপনি আপনার ভিডিওতে অসংখ্য ফিল্টার অ্যাড করতে পারবেন, আলাদা আলাদা ভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে আপনার স্ট্রোক ইফেক্টস আছে অসংখ্য, দেখুন স্ট্রোক ইফেক্টস, ভিডিও ইফেক্টস আছে। ভিডিও ইফেক্টস এর পরে আপনি এখানে অসংখ্য ভিডিও ইফেক্ট ব্যবহার করতে পারেন, বডি ইফেক্ট আছে, এরপর স্টিকার্স আছে, ফন্ট আছে, টেক্সট টেমপ্লেট আছে, অনেক ধরনের অপশন আছে। এটা দেখাতে গেলে অন্তত রীতিমতো প্রায় আধা ঘন্টার উপরে সময় চলে যাবে সম্পূর্ণ টিউটোরিয়ালটা তৈরি করতে। তো আমি শর্টকাটে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি ধরে নিচ্ছি যে আপনারা এডিটিং জানেন, বোঝেন, জাস্ট একটু ফর্মুলাটা দেখিয়ে দিচ্ছি। এরপরে আমরা এবার চলে যাচ্ছি এডিটে, বাম সাইডে ক্লিক করে নিলাম, নিচে থেকে এডিটে। এখন আমরা এখান থেকে নিউ এডিটিং এর উপরে ক্লিক করে আমরা একটা ফাইল সিলেক্ট করে নিব। তো গ্যালারি থেকে দেখুন আমি একটা ফাইল সিলেক্ট করে নিলাম। ভিডিও শুরুতে আপনারা যে অংশটা দেখেছেন এটা আমি এটা দিয়েই এই টেলিপ্রোমোটার দিয়ে আমি অ্যাড করে নিয়েছি। এইখান থেকে দেখুন এরকম ইন্টারফেস শো করবে, পুরো CapCut এর মতো, কিন্তু আপনারা নিচে থেকে দেখতে পাচ্ছেন। এখানে একদম উপরে ক্লিক করলে এখানে আপনি সিলেক্ট করতে পারবেন, আপনি রেশিও এখান থেকে সিলেক্ট করতে পারবেন যে কোন ধরনের অরিজিনাল রাখতে চাইলে অরিজিনাল, বা 16:9 সিলেক্ট করে দিতে পারেন, বা 9:16 আপনি কিসের জন্য ভিডিও তৈরি করতেছেন কোন ফরম্যাটে সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। 1080 রাখেন বা 2K 4K resolution পর্যন্ত রাখতে পারেন। ফ্রেম রেট এখানে 30 থেকে আপনি 60 পর্যন্ত নিতে পারেন, আপনি 60 দিয়ে দিলাম। এরপরে বিট রেট আপনি কত রাখবেন, কোয়ালিটি যা হাই থাকবে। এরপরে জাস্ট ডানের উপরে ক্লিক করে দিলাম। ডানের উপর ক্লিক করলে আমার এটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। তো আমি এখন এক্সপোর্ট করবো না, আমি কেটে দিচ্ছি এটা, আমি কারণ ভিডিওটা সম্পূর্ণ এডিট করে দেখাচ্ছি আপনাদের। তো এই সেটিংস করে আপনারা এক্সপোর্ট করতে পারবেন। তো জাস্ট এই যা হচ্ছে আমাদের ভিডিও ফুটেজটা। এখন আমরা কি করব যে আমরা ধরুন আমাদের ভিডিও অনেক সময় কথা বলতে গেলে অপ্রয়োজনীয় অংশ থেকে থেমে থাকে, আগে নিচে থেকে আমরা পরিচিত হই। আমরা যদি এখানে ক্লিক করি, নিচে থেকে কি কি আছে দেখুন, অডিও, আমরা এখান থেকে অরিজিনাল অডিও বা অডিও এখান থেকে আমি গ্যালারি থেকে মিউজিক লাইব্রেরি আছে, অথবা ইম্পোর্ট করতে পারবো লোকাল, বা এক্সট্রাক্ট করতে পারবো কোনো ভিডিও থেকে, এক্সট্রাক্ট ফ্রম ভিডিওতে, অথবা লোকাল কোনো আমার ফোনে যে অডিওগুলো আছে সেগুলো আমি এখান থেকে অ্যাড করে দিতে পারবো। এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট ভিডিও, এখানে রেকর্ডার আছে। আমি যদি রেকর্ডারে চাপ দিই, আমরা নতুন করে অনলি this time বা ভয়েস দিয়ে আমরা এই যে এখানে যে ভয়েস দিব, ভয়েস ওভার করতে পারবো। এখানে লাল বাটন এখানে ক্লিক করলে আমরা কিন্তু অডিও নতুন করে অ্যাড করতে পারবো। তো এখানে আমরা ডিলিট করে দিচ্ছি, এটা আমরা আপাতত চাচ্ছি না, এখানে ডিলিট করে দেবো অপ্রয়োজনীয় অংশ। এরপর এখানে লোকাল মিউজিক ব্যবহার করতে পারবো, ইফেক্ট ব্যবহার করতে পারবো। বিভিন্ন রকমের আপনারা দেখেন না বিভিন্ন ফানি মিউজিক ভিডিওতে বিভিন্ন হাসির বা কান্না বা অনেক ধরনের ফানি ইফেক্ট পান, সেই ইফেক্ট গুলো এখানে লাফের উপরে গেলে পেয়ে যাচ্ছেন। ভ্যারাইটি আছে, wiki, alert, match, transition, voice, অনেক ধরনের পাবে, অ্যানিমেলের ভয়েস, ট্রান্সপোর্ট, ফাইট, অনেক ধরনের পাবেন। এখানে আপনার প্রয়োজন অনুযায়ী যেটা যেটা দরকার সেটা, অথবা আপনি এখানে সার্চ করেও খুঁজে খুঁজে সেটা বসিয়ে দিতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি ইন্টারফেস। এখন যদি আমরা ভিডিও ফুটেজের উপর ক্লিক করি, প্রথম অংশ আমাদের কি কাজ করা লাগে, ভিডিওর অপ্রয়োজনীয় অংশ বাদ দেওয়া লাগে। তা সেটা কিভাবে করবো আমরা এখানে প্লে করে দেখি আমি কোথা থেকে আসলে ভিডিওটা শুরু করছি, কথা বলা দেখি।
CapCut InShot,
এই যে এখন আমি বলবো, ঠিক এই মুহূর্তে আমি পজ করে দিলাম, দিয়ে এই যে নিচে থেকে দেখতে পাচ্ছেন বাম সাইডে স্প্লিট অপশন, স্প্লিটের উপর ক্লিক করে এই বাম সাইডের অংশটা আমি কাট করে দিব, অর্থাৎ বাদ দিয়ে দিব। এখানে বাম সাইডটা সিলেক্ট করার পরে এই যে নিচে থেকে ডিলিটের উপরে ক্লিক করলে আমাদের অপরিচিত অংশটা ডিলিট হয়ে গেল। তো ডিলিটটা আপনারা বুঝতে পারলেন, প্রথম শেষে আপনি স্প্লিট করে এডিট করে নিতে পারবেন। এরপরে যদি আপনি স্পিড বাড়ানো কমানো লাগে, এখান থেকে রেগুলার স্পিড আপনি কমাতে বাড়াতে পারবেন বা স্বাভাবিকভাবে অন রাখতে পারেন। এরপর এখানে ভলিউমটা আপনি কি করবেন, ভলিউম আপনি কমাতে বাড়াতে পারেন, 100 আছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা নয়েজ, আপনার ভিডিওতে যদি কোনো নয়েজ থাকে জাস্ট এই ডি নয়েজের উপরে ক্লিক করে দিবেন, দেখুন কোনো রকমের আশেপাশে কোনো নয়েজ থাকবে না,
KineMaster প্রতিদিনই ঝামেলা, ল্যাগিং সমস্যা, এক্সপোর্ট ফাইল হয়।
হয়ে গেছে। এরপরে জাস্ট আমরা এখানে অ্যানিমেশন অ্যাড করতে পারি, যে ভিডিও শুরুতে আসলে ভিডিওটা কেমন ভাবে শুরু হবে। এখানে জুম রোটেশন, সই, 3D flip, এরপরে মাল্টিপল, কিউব, হট, নেকমি, অনেক ধরনের অপশন আছে। আপনার জাস্ট আমি সিম্পল ভাবে একটা দেখিয়ে দিচ্ছি। ধরুন জুম, আমি একটা ভিডিও শুরু করি, যে কোনো একটা জিনিস ট্রানজেকশন দিয়ে আমি এটা দিলাম হচ্ছে 3D flip যদি দিই একটা, ধরুন এটা দিলাম, দেখুন এটা সিলেক্ট করার পরে দেখুন আমার ভিডিওটা কিভাবে শুরু হচ্ছে। এই অ্যানিমেশনটা ভিডিও অ্যানিমেশন কিন্তু এটা আপনি যদি চান যে না কেটে দিব, জাস্ট উপরে উপরে কেটে দিলে কেটে হয়ে যাবে। এরপর ইন, আপনি যদি এখানে কম্বিনেশন আছে ইন আউট, অর্থাৎ ইন্ট্রো আউট্রো, আপনি প্রথমে ভিডিওটা শুরুর প্রথমে কেমন রাখতে চান, দেখুন আমি শুরুর প্রথমে আমি দিচ্ছি সিম্পল ভাবে এটা দিলাম, এই যে এইভাবে শুরু হলো, এই যে দেখুন এই যে ভিডিও শুরুতে এইভাবে শুরু হবে। এরপর অ্যানিমেশন আপনি চাইলে আউটও করে আউট অ্যানিমেশনও সেট করতে পারেন, ইন আউট দুইটাই সেট করতে পারেন। এরপরে কোনো অংশ ক্রপ করতে পারেন, আপনি ভিডিওর কোনো অংশ যে ক্রপ করতে চান, জুম করতে চান, এটা আপনি করতে পারেন। ধরুন আমি জুম করে দিলাম, একটু জুম করে দিলাম, এরপরে আমি জাস্ট এভাবে দিলাম, এটা জুম করে আমি এইটুকু রাখলাম, এভাবে রাখলাম, আমি এবার ডানে করে দিলাম। এবার দেখুন, তো এভাবে জুম আউট জুম ইট করতে পারেন, ক্রপ করতে পারেন। এরপরে ট্রানজিশন অ্যাড করতে পারেন। ট্রানজিশন আসলে অ্যাড করে আমরা যখন বিভিন্ন ফাইল থাকে, ধরুন এই ফাইলটা একাধিক যখন ক্রপ করে করে কেটে কেটে বিভিন্ন অংশ বাদ দিয়ে যখন একটা একটা আলাদা আলাদা ফুটেজ হবে, তখন আমরা কিন্তু সেগুলোতে ট্রানজিশন অ্যাড করে দিতে পারবো। এরপরে মিরর অপশন, আপনি মনে করুন সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও ফুটেজ করেছেন, তো সেটার আপনি যদি মিররটা চালু করে দেন, মিররটা চালু করে দিলে আপনার ওটা মিরর অপশন হবে। ধরুন আপনি আয়নার সামনে দাঁড়ালে আপনার ফেসটা যেরকম দেখাবে উল্টা, সেরকম ভাবে মিরর করতে পারবেন। এরপরে আপনি আরো কি কি অপশন পাচ্ছেন দেখুন, পাজেল। আমরা অনেক সময় ফেসবুকে দেখি না যে একটা ফুটে মানে পুরনো একটা ভিডিওতে আর একজন মনে করুন নিচে কথা বলতেছে যে দেখুন ভাই এই লোকটা কি কাজ করলো, এই যে ভিডিওটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করে দেন, এরকম বিভিন্ন ভিডিও আপনাদের ফেসবুকে আসে। তো সেই ভিডিওগুলো আপনারা এই পাজেলের উপরে ক্লিক করে করতে পারেন। ধরুন আমার একটা ভিডিও ফুটেজ নিয়েছি, আর এখান থেকে ধরুন আমি এই আর একটা ভিডিও নিলাম, নিয়ে জাস্ট ডানে ক্লিক করলে এখানে দেখুন এই যে দুটো ভিডিও পাশাপাশি, এবার যদি প্লে করি দেখুন এই যে এরকম হয় না, অর্থাৎ আপনি একটা ভিডিও করেছেন আর পাশে আর একটা ভিডিও রাখলেন, আপনি বলতেছেন একটা কথা, ওই ভিডিওটা মিউট আছে বা এইভাবে অ্যাড করতে পারেন। এবং সেইটার ফরম্যাট কি হবে, 9:16 না 3:4, এই ফরম্যাট সিলেক্ট করতে পারবেন, এবার সিলেক্ট করতে পারবেন। এবং এইখান থেকে আপনি এই ধরনের কোলাজও সিলেক্ট করে দিতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে মূলত এর কাজ। তো আমি এটাকে দেখালাম, ব্যাকে চলে গেলাম। এরপরে হচ্ছে এখানে ফিল্টার আছে, অসংখ্য ফিল্টার, আপনার ভিডিও অনুযায়ী আপনি ফিল্টার ব্যবহার করতে পারবেন। আমি এখানে দেখুন বিভিন্ন ফিল্টার দেওয়া আছে, আমি জাস্ট একটা দিয়ে দেখাই।
আপনি এই যে দেখুন একটা ন্যাচারাল দিলাম, আচ্ছা আপনার চেহারাটা একটু আরো উজ্জ্বল হয়ে গেল। এই বিভিন্ন ফিল্টার আপনার প্রয়োজন অনুযায়ী, সিনারি অনুযায়ী, সিন, ইমোশনাল, ফুড, ফিল্ম, অনেক মুভি, অনেক ধরনের টেমপ্লেট আছে, আপনার প্রয়োজন অনুযায়ী যেটা প্রয়োজন আপনি সেটা ব্যবহার করে দিবেন। এরপরে আসেন হচ্ছে আপনি বাম দিকে আরো যদি স্ক্রল করেন অসংখ্য অপশন আছে। ফিল্টারের পর অ্যাডজাস্ট আছে, আপনি ভিডিওর কালার ফিল্টার দেওয়ার পরে ডান সাইডে অ্যাডজাস্ট করতে পারবেন, কম্পোজার, কন্ট্রাস্ট, স্যাচুরেশন, তারপর শার্পেন, HSL, highlight, shadow, অনেক ধরনের অপশন আছে। এগুলো আপনি কাস্টমাইজ করে নিতে পারেন, কম বেশি করে নিতে পারেন। এগুলো আমি আলাদা আলাদা ভাবে আপনারা যদি কমেন্ট করে জানান, আমি প্রত্যেকটা আলাদা আলাদা ভাবে এই টিউটোরিয়াল নিয়ে আসবো, কারণ একটা টিউটোরিয়ালের ভিতরে দেখাতে গেলে অন্তত আধা ঘন্টা সময় লাগবে। তো আপনার মনোযোগ দিয়ে আশা করি দেখতেছেন ভিডিওটা, বুঝতে পারবেন। এরপরে হচ্ছে আপনারা একটু ব্যাকে গেলে কপি দেখতে পারবেন, আপনি ভিডিওটা কপি করে আর একটা লেআউট আনতে পারবেন, রোটেট করতে পারবেন। আপনি রোটেটও ক্লিক করলে যে ভিডিওটা আপনি দেখুন রোটেট হয়ে গেল। এভাবে ক্লিক করে আপনি উল্টা সিধা আপনার যেভাবে ধরেন ভিডিও ব্যাকা আছে সোজা আছে এটা করতে পারবেন, রোটেট করে নিতে পারবেন। এরপরে বিউটি, আপনি চাইলে আপনার চেহারা মেকআপ করাতে পারবেন। এই যে দেখুন মেকআপ অপশন আছে, বডি শেমিং আছে। বডি শেমিং এর মাধ্যমে কি কি আছে দেখুন, ওয়ান ট্যাপ বডি, এখানে ওয়েস্ট আপনার কোমর কম বেশ করতে পারবেন। এখানে অপশন গুলো আছে, শোল্ডার আপনার কাঁধ মোটা বা চিকন করতে পারবেন, আপনার ফেস চিকন মোটা করতে পারবেন, অনেক কিছু করতে, আপনার নাক মোটা চিকন করতে পারবেন, মেকআপ করে দিতে পারবেন, আপনার চেহারা একটু সুন্দর করে দিতে পারেন। এই যে দেখুন আরো ওই যে দেখতে পাচ্ছেন লিপস্টিক লাগানো হয়ে গেছে, জাস্ট এখানে নন করে দিলাম।
CapCut, InShot, KineMaster প্রতিদিনই ঝামেলা, ল্যাগিং সমস্যা।
এখানে আপনি মেয়ে হলে আপনার জন্য এটা বেশি পারফেক্ট, ছেলেদের আসলে কোনো এই ধরনের এডিটের প্রয়োজন পড়ে না, জাস্ট নন করে দিলাম। এখানে আপনি এই ধরনের অপশন গুলো পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা প্রথমে আমরা দেখিয়েছিলাম ডিনয়েজ, আমরা আগেই ডিনয়েজ করে নিয়েছি ভয়েসে, যে আমরা যেটা যদি নয়েজ থাকে নয়েজটা ক্লিয়ার করে দিয়েছি। এরপরে ভয়েস শিফট আছে, এখানে বিভিন্ন ধরনের ভয়েস, এখানে যে বিভিন্ন চিনমুখ ভার্সন, এই যে দেখুন আমি চিনমুখটা যদি ক্লিক করি আমার ভয়েসটা কেমন হয়ে গেছে শুনুন।
CapCut InShot প্রতিদিনই ঝামেলা, ল্যাগিং সমস্যা। CapCut.
তো দেখতে পাচ্ছেন, তো আমরা এটা এই করে দিলাম। অর্থাৎ আমরা ভয়েস যখন চেঞ্জ করতে চাই, এটা ভয়েস শিফটে আমরা ভয়েস শিফট করতে পারবো, একটা ভয়েস থেকে একটা ভয়েসে যেতে পারবো। বেবি, মেটাল, রোবট, অনেক ধরনের ভয়েস আছে, মেন ভয়েস, অসংখ্য ভয়েস আছে এখানে আপনারা পেয়ে যাবেন। গানের ক্ষেত্রে অনেক এডিটিং আছে, এখানে আপনারা করতে পারবেন। ভয়েস শিফটের পর স্টেবিলাইজ, আপনার ভিডিও যখন এই যে করতেছেন, আমি ক্যামেরা হাতে নিয়ে করতেছি জাস্ট কারণ আমার ভিডিওটা একটু নড়তেছে, তো এটা স্টেবিলাইজেশন করতে পারবেন আপনি। ফাস্ট, স্ট্যান্ডার্ড করতে পারবেন। আমি যদি স্ট্যান্ডার্ড দিয়ে দিই, দেখুন আমার ভিডিওটা দেখুন নড়ানড়ি করবে না।
CapCut, InShot, KineMaster প্রতিদিনই ঝামেলা, ল্যাগিং সমস্যা,
এই যে এটা দিলাম, এই যে স্ট্যান্ডার্ড দিলে নড়ানড়ি করবে না, ফাস্ট দিলে ফাস্ট থাকবে, বিস্ট থাকবে।
তাহলে সলিউশন কি?
এটা আপনি করে নিতে পারেন, স্টেবিলাইজ করে নিতে পারেন। এরপরে আছে যে ভিডিও ইফেক্ট, এখানে আপনি ভিডিও ইফেক্টের উপর ক্লিক করে ক্যারেক্টার ইফেক্ট পাবেন। এই যে দেখুন ক্যারেক্টার, আমি একা কথা বলতেছি, এটা যদি আবার অ্যাপ্লাই করার পরে আপনারা দেখুন কেমন হয়।
আপনাদের দেখাবো একদম Powerful lightweight.
এই যে দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু আমার ডানা হয়ে গেছে। এখানে আপনি বিভিন্ন আপনার ক্যারেক্টার উপরে এই যে ধরুন অনেক ধরনের উইংস আছে, ডানা আছে, ফেস স্টিকার আছে, বিভিন্ন এই যে স্টিকার আমার ফেসের, আমি যদি স্টিকার উপরে ক্লিক করি দেখবেন আমার ফেসের উপরে একটা স্টিকার চলে আসবে। একটু অপেক্ষা করুন, এই যে দেখতে পাচ্ছেন স্টিকার চলে আসছে। এগুলো মজার ক্ষেত্রে, ফানি ভিডিওর ক্ষেত্রে আসলে এগুলো আপনাদের কাজে লাগবে। তো এগুলো আপনারা কিন্তু একে একে করতে পারবেন। এখানে character effect, video effect, special effect, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, কোনো প্রো ভার্সন দরকার নেই, মুড ভার্সন দরকার নেই, জাস্ট প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে এটাতেই ব্যবহার করতে পারবেন। CapCut এ কিন্তু এই সুবিধাগুলো পান না, প্রো ভার্সন লাগে, অনেক ঝামেলা, প্রো ভার্সন টাকা দিয়ে কিনতে হয়, প্রিমিয়াম কিনতে হয়, সাবস্ক্রিপশন কিনতে হয়, এটা কিন্তু সেই ধরনের ঝামেলা নাই। এরপরে পিআইপিটা কি আমরা সকলে জানি যে ওভারলে যেটা, সেটা হচ্ছে পিআইপি। এটা অনেকেই খুঁজে পাবেন না যে ওভারলে আমি এই ভিডিওর উপরে আরেকটা ভিডিও কিভাবে অ্যাড করবো, সেটা হচ্ছে পিআইপি। পিআই উপরে ক্লিক করে আমি দেখুন এখান থেকে গ্যালারি থেকে আরেকটা ভিডিও নিয়ে এই যে এখানে আমি বা পাশে বা উপরে ডান সাইডে যে কোনো কোনো জায়গায় বসাতে পারি, এটা হচ্ছে পিআইপি। এরপরে স্টিকার, অসংখ্য স্টিকার আমরা এখানে পেয়ে যাবো। স্টিকার গুলো আমার ভিডিও অনুযায়ী আমরা কিন্তু অ্যাড করতে পারবো, মাস্কিং করতে পারবো। এরপরে ভিডিও রেশিও উপর থেকেও সিলেক্ট করতে পারেন, আপনি এখান থেকেও সিলেক্ট করে দিতে পারেন। পাজেলটা দেখাই দিলাম আগে। এই ছিল মোটামুটি এডিটিং। এই সম্পূর্ণ এডিটিং গুলো কমপ্লিট হওয়ার পরে জাস্ট আপনি ডানে ক্লিক করার পরেই কিন্তু আপনার এই যে ভিডিওটা এক্সপোর্টিং হবে। 4K resolution পর্যন্ত এক্সপোর্ট করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই, ঠিক আছে? কোনো ধরনের ঝামেলা হবে না, আপনার ওই প্রো ভার্সনের অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল মোটামুটি ভিডিও। তো এইভাবে খুব সহজে আপনারা কিন্তু ভিডিও এক্সপোর্ট করতে পারবেন এই KwaiCut অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো CapCut এর ঝামেলা, InShot-এর ঝামেলা, KineMaster-এর ঝামেলা আর থাকলো না, এইটাই আপনারা এখন থেকে ব্যবহার করতে পারেন। আর একটা কথা বলে নিই, অনেকে মনে করতে পারে এটা কোনো পেইড রিভিউ কিনা, না, এটা কোনো পেইড রিভিউ না, আমি নিজে ব্যবহার করতেছি, সুবিধা পেয়েছি। কারণ CapCut এর কিছুদিন পর পর আপডেট আসে, ঝামেলা হয়, এক্সপোর্ট হয় না, আবার তারা ডাটা নাকি আমাদের ব্যবহার করতে পারবে এরকম একটা স্টেটমেন্ট তারা দিয়েছে, কিন্তু এক্ষেত্রে কিন্তু সে ধরনের কোনো ঝামেলা নাই। এজন্য আপনারা চাইলে KwaiCut অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের Tech Sensor চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।